ছদ্মবেশে প্রবাসী দেশে ফিরে দেখে তার বউয়ের বেডরুমে পরপুরুষ।
ভালো ফ্রেন্ড হয়, এটা আমাকে মানতে হবে।
স্যার আপনি হঠাৎ করে?
কোনো কথা বলবি না, আমি তোর ম্যাডামরে না জেনে আসছি তো, তোর ম্যাডামরে সারপ্রাইজ দেওয়ার জন্য। একটু চুপ থাক।
স্যার ভিতরে অনেক সমস্যা আছে, আপনি এখন যায়েন না।
এই সমস্যা আছে মানে? কি সমস্যা? এই স্যার।
হায় আল্লাহ, স্যার ভিতরে চলে গেছে, আজকে কি জানি কি হয়।
এই তোরা না বলছি তুই ডিস্টার্ব না করতে।
আরে আমার বাসায় ছেলে লোক আওয়াজ কথা বলতেছে,
এই জন্য তো স্যার আপনাকে একটু পরে আসতে বলছিলাম।
পরে আসতে বলছে। ছেলেটা কে?
জানি না কে, মাঝে মাঝে ম্যাডামের রুমে আসে।
মাঝে মাঝে আসে না? ও আচ্ছা, বুঝতে পারছি, তার মানে এটা তোর ম্যাডামের বয়ফ্রেন্ড না?
হ স্যার, মনে হয় বয়ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, বয়ফ্রেন্ড তো আমার সঙ্গে চল। আমি বলতে তুই এইদিকে আয়। কি করি কাজ কর, রাখি এই জায়গায়। এই উঠিল তো, শোন আমি তোরা বলি, এখন আমি ইলেকট্রিশিয়ান সাজবো, সেই ওই জায়গায় গিয়ে নক করবি, নক করে বলবি যে ম্যাডাম বাসায় ইলেকট্রিশিয়ান আছে, ঘরের লাইটগুলো ঠিক করার জন্য দরজা খুলেন। বলবি না আমি যে স্যার, হ্যাঁ, আর আমি মুখ বান্ধে দেখতেছি তারা। ইয়াটা না, ও নিচে। হুম, গামছাটা দে তো। আমি যেভাবে শিখাই দিই সেভাবে বলবি, নক করবি, করে বলবি ম্যাডাম ইলেকট্রিশিয়ান আসছে, ওকে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আর কিছু নাই? ওই যে আরেকটা আছে, ওইটা হলো। চল আমার সঙ্গে, আমি যেভাবে বলছি এভাবে ঠিক ঠিক এভাবে বলবি, হ্যাঁ? চল,
ম্যাডাম ম্যাডাম দরজাটা খুলেন ম্যাডাম, ইলেকট্রিশিয়ান আসছে।
ভালো করে ডাক দে।
ম্যাডাম
আবার।
দরজাটা খুলেন ম্যাডাম, মিস্ত্রি আইছে ম্যাডাম।
এই
কি হয়েছে?
কি হয়েছে তোমার বাসায় এসে একটা দিন শান্তি পাই? হ্যাঁ, এখন দেখো কাজের মেয়ে আছে না কি জানে ম্যাডাম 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 করতেছে।
আচ্ছা তুমি রাগ করো না, তুমি শোনো, দেখতেছি।
দেখো
উফ, এই সময় আবার জ্বালাইতেছে কেন মেয়েটা? দেখতেছি আমি। উফ, এই কি হয়েছে তোর?
এই যে আপনার রুমের লাইটটা নষ্ট, মিস্ত্রি আসছে।
এই সময় আসতে হলো মিস্ত্রিকে? আচ্ছা যা এখন, তুই যা এখান থেকে। এই আসেন, কি ঠিক করবেন করেন। চত্ব সব।
আচ্ছা ম্যাডাম, এটা কি হামিদ সাহেবের বাসা না?
এই আপনি কাজ করতে আসছেন, কাজ করেন। আপনার এত কথা জেনে লাভ আছে? যত সব কাজ করেন।
না ম্যাডাম, কাজ তো করবো, তারপরে ওই যে হামিদ সাহেবের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল তো, তো উনি দেখলাম যে হামিদ সাহেব না আপনার বেডরুমে শুয়ে রয়েছে, এর জন্য জিজ্ঞেস করলাম আর কি।
আচ্ছা, আপনাদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই? আপনার কাজ করার দরকার, কাজ করেন। আর আমি কেন আপনাকে এত কথার উত্তর দিতে যাব বলেন? আর আমার বেডরুম, আমার যাকে খুশি আমি তাকে নিয়ে আসবো, এটার জন্য কি আমি আপনাকে কৈফিয়ত দিব?
না কৈফত দিবেন না, তারপরে তো জানতে পারি না যে উনি কে, কি হয় আপনার।
আমার কি হয়, আমার ভালো একজন কাছের মানুষ হয়, এই কারণে আমার বাসায় নিয়ে আসছি, এই কারণে আপনাকে আমি কেন এত কৈফিয়ত দিব?
আমাকে কেন দিবি? দেখ আমি কে।
তুমি তুমি না প্রবাসী ছিলা, তুমি
হ্যাঁ আমি প্রবাসে ছিলাম, তোকে সারপ্রাইজ দিব বলে তোকে না জানিয়ে আমি দেশে আসলাম। আর আমি যখন বাসায় আসলাম তখন কাজের মেয়েটা আমাকে আটকাইতেছিল যেন রুমের ভিতরে না ঢুকি। কেন জানিস? কারণ তুই যেই ছেলেটাকে নিয়ে আমার বেডরুমে শুয়ে রয়েছিস, এর জন্য।
আসলে মানে আমার কোনো
এই খারা, কই যা, দাঁড়া,
মানে আমি একটু বাইরে যেতেছি।
বাইরে যাবি, দাঁড়া, কই যাবি তুই বাইরে?
ওনাকে যাইতে দাও না।
আর যাইতে দিব ওনাকে, ওনাকে না তোকেও যাইতে দিব, তার আগে কিছু কথা শুনে যা।
আসলে প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও।
ওর দা কিসের মাফ করে দিবি?
ও আমার এমনিতে কলেজের ভালো ফ্রেন্ড হয়,
কলেজে ভালো ফ্রেন্ড হয় তাকে নিয়ে তুই বেডরুমে শুয়ে আছিস, কলেজে ভালো ফ্রেন্ড হয় এটা আমাকে মানতে হবে। হ্যাঁ
প্লিজ আমাকে মাফ করে দাও,
চুপ, কোনো কথা বলবি না।
আচ্ছা ভাই, আপনাদের পার্সোনাল ব্যাপার, আমি যাই।
শোন, হ্যাঁ কিসের পার্সোনাল ব্যাপার? এই জায়গায় আমার স্ত্রীর সঙ্গে আমি প্রবাসে থাকি, আমি রাত দিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি, আর সেই টাকা তোকে পাঠাই, তুই যেন একটু ভালো থাকতে পারিস। আর সেই কষ্টের টাকা এই ধরনের লাফাঙ্গাদের পিছনে নষ্ট করিস।
আমাকে মাফ করে দাও।
চুপ, তোর কোনো ক্ষমা নাই।
আসলে আমি ওনাকে চিনি। এই বলেন, আমি আপনাকে চিনি?
এই আর কথা বলতে বলে চিনিস না মানে, না চিনলে তোর বেডরুমে না বেরো, এই বেরো, নিয়ে যা, যা বেরো, বেরো তুই আমার বাসা থেকে।
আসলে
প্লিজ আমাকে তুমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও, প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোকে বেরো আমার বাসা থেকে বেরো, যা তোর বয়ফ্রেন্ড নিয়ে তুই আমার বাসা থেকে বেরো, যা
অনেকবার তোমার কাছে মাফ চাইছি, মাফ করবে না, যেহেতু তোমার মতন স্বামী আমার দরকার নাই। তুমি কি ভাবছো শুধু টাকা পয়সা দিতে পারলেই স্বামী হয়ে যায়? আমি বিয়ে করছি পর থেকে এই যে আমি একা একা থাকি, তোমাকে ভিডিও কল ছাড়া আমি মানে একটু কাছে পাই না। মানে টাকা পয়সা দিয়ে কি সুখ শান্তি কেনা যায়? লাগবে না, তোমার মতন স্বামী আমার দরকার নেই।
যা যা যা, বেরো আমার বাসা থেকে বেরো।
চলো যান, আমরা দুজন একসাথে থাকবো, সুখে শান্তিতে সংসার করবো, আমার ওনাকে লাগবে না।
ওকে,
না,
কি
কি মনে করো নিজেকে? হ্যাঁ,
তুমি না আমাকে বলছো যে তুমি আমাকে বিয়ে করবে, তোমাকে কত রাতের পর রাত দিনের পর দিন আমার বাসায় এনে রাখছি, আমার স্বামী কষ্ট করে টাকা পয়সা ইনকাম করছে, সব তোমার পেছনে আমি ব্যয় করছি, এখন তুমি আমার সাথে মানে পল্টি নিতেছো জান।
এটাই তো, আমি তোর স্বামীর টাকাগুলোকে ভালোবাসছি, তোর অর্থ সম্পর্কে তোর টাকাগুলোকে ভালোবাসছি আমি, তোরে না। আর যে কিনা স্বামীর সাথে এরকম কাজ করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে, সে যে কালকে আমার সাথে করো না কি গ্যারান্টি আছে?
না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার সাথে, আমাকে নিয়ে যাও। আমি এখন কি করব?
বেরো বেরো, তুই আমার বাসা থেকে বেরো না।
প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করবো, একটা বারের জন্য সুযোগ দিয়ে দেখো প্লিজ।
আমার এত কষ্টের টাকা এভাবে নষ্ট করলাম, কার জন্য? এই 5টা বছর নষ্ট করলাম, 5টা বছর বিসর্জন দিলাম।